সকালে উঠে তাড়াহুড়ো করে ঘরটা ঝাড়ু দিতে হয়, কারণ ভালো করে ঝাড়ু দিতে গেলে অনেকটাই টাইম লাগবে। আর তাড়াতাড়ি করে দিয়ে তারপর ছেলে আবার স্কুলে যাবে, তার জন্য টিফিন রেডি করতে হবে সব কিছু। তারপর মধ্যে তো টুকটাক কাজ থাকেই, যেরকম হচ্ছে গিয়ে গাছে জল দেওয়া। আর গাছে যদি সকাল সকাল জল না দিই না, পরে আবার ভুলেও যাই। তো তাই তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে ছেলেকে টিফিন দিয়ে পাঠিয়ে দেবো স্কুলে। তো ছেলে চলে গেছে স্কুলে। এখানে আজকে ও বললো যে সুজি দিয়ে খাবে, আর ছেলেকে দিয়েছিলাম ছাতুর পুরি, আর ওকে দিলাম একটু হালকা পরোটা আর সুজি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। কালকে তো মানে কি বলবো, এদিক ওইদিক করে ব্লগ কাটিয়ে দিলাম, একটু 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 কী কী করেছি। যাই হোক, ব্লগটা শুরু করলাম। আর আসলে কি হয় বলো তো, মাঝে মাঝে না মানে এত কষ্ট করে ভিডিও এডিট করা, ভিডিও করা, তারপর ভিডিও ছাড়া, মানে কখনো কখনো মানে ভিউজ, মানে আমার যে কজন দেখে আমি ওইটাতেও খুশি যে না আমাকে এই কজন দেখছে, কিন্তু মনে হয় না একটা মনের আশা যেটা একটা যে আমারও একদিন ভিডিও অনেক অনেক viral হবে, কিন্তু ওই জিনিসটা হচ্ছে না। তো মাঝে মাঝে মনটায় কষ্ট পেয়ে তখন মনে কি ভিডিওই করবো না এরকম করে। তবুও কালকে আমি হালকা ফুলকা যা পেরেছি আর কি করেছি। যাই হোক বন্ধুরা, হচ্ছে গিয়ে দাও খেয়ে নিলাম, ব্রেকফাস্ট করে নিলাম। আর মাম্মা আর আমি বাড়িতে এখন জল খাবো, ভীষণ জল পিপাসা পেয়েছে। মাম্মাকে বললাম একটু জল দে। তো তাই আর কি ভিডিও করা মাঝে মাঝে মনটাই চলে যায়। তবুও ভাবি যে না ছাড়বো না, আমি রেগুলার করে যাব। মানে নিজেকে মনে মনে আর কি নিজের কাছে নিজেকে প্রমিস করি যে না রেগুলার আমাকে ভিডিও দিতেই হবে। তো যাই হোক, অনেক বক বক করে ফেলছি, তোমরা আমার অনেক বক বক শুনছো, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে শুরু করা যাক।
রোদ্রুর মতো রোদ্রু চলে যাচ্ছে, আর আমার কাজগুলো হচ্ছে না। মানে হচ্ছে কি আজকে রোদ্রু উঠেছে, গোপালের মানে জানোই পহেলা বৈশাখ চলে আসছে সামনে, তো গোপালের সব কিছু পরিষ্কার করতে হবে, কারণ আমার শাশুড়ি করে আসতো। চৈত্র মাস পড়লেই মানে পহেলা বৈশাখের আগে ঠাকুরের সব কিছু ধুয়ে পরিষ্কার করতো, তো আমারও তাই তো করতে হবে। তো ভাবছি কবে করি, ডেটটা দেখছি, কারণ রান্নাও করতে হয়, সব কিছু করে করা না অনেকটাই একা একা জুলুম হয়ে যায় একটা। তো ভাবছি দেখি মানডেতে কী করি, জানি না, আগে আবার শরীরটাও ঠিক থাকতে হবে, আজকাল যে শরীর নিয়ে অবস্থা আমার। তো চলো, আর এই যে গোলাপটা এবার ফুটেছে ঠিকই, গোলাপটা বড় হয়েছে, কিন্তু আগেরটার মতো হয়নি। আগেরটা এতটা সুন্দর হয়েছিল। আসলে এরকমই বোধহয় হয়, যখন যার কাছে গাছটা থাকে ওইখান থেকে খুব সুন্দর ফুল ফোটে, ওনার থেকে নিয়ে এসে বাড়িতে রাখলে কিছুদিন পর ফুলগুলো এরকম হয়। কিন্তু আবার কতগুলো ভালোও হয়, কারণ আমাদের কোয়ার্টারে যখন আমরা থাকতাম ইয়েলো কালারের একটা গোলাপ ছিল, এত সুন্দর, এত ফুল দিত, আর গোলাপগুলো খুব সুন্দরই হতো। আসলে ওইখানে রোদ্রু পেতো, এখানে অতটা রোদ্রু পায় না না ব্যালকনিটাতে, এটাই হচ্ছে প্রবলেম।
কী যে রান্না করবো ও বলে গেল অফিসে যাওয়ার আগে যে পনির দিয়ে যাব, পনিরটা দেবে, তো জানি না, এখন ফোন করতে হবে। তার আগে আমি যেটুকু ভিডিও টুকটাক করেছি এডিটটা করে নিই কমপ্লিট করে, আর তারপর কাজগুলো করি। কাপড় ভিজিয়েছি আবার, কারণ একবার অতগুলো কাপড় ধুতে পারি না, কালকে আধাটা ভিজিয়েছিলাম, আজকে আধাটা ভিজিয়েছি। চলো ও ভাইয়ার সাথে খেলবে, ওকে দিয়ে
ও আবার পনির দিতে আসছে, তো বলছে ইফতারির কয়টা বোর্ড দিয়ে আছে একটা, বলছে দিয়ে দাও, কারণ ওদের যে মানে ইফতারি করে দেয় ওখান থেকে আয়রন করে দেয়, তো ওনার কাছে আর কি ওইখানে নিয়ে যাবে। ওই যে এসে গেছে একদম ঠিক টাইমে আমি বাড়ালো না, একদম ঠিক টাইমে আমি বাড়াইছি তুমি একদম।
হ্যাঁ, না, আমি এতক্ষণ ধরে দাঁড়াইছিলাম এখানে, তুমি কি ভাবতেছো?
ও কালকে যে ড্রেসটা নিয়ে আসলাম ওইটারই আর একটা সেট, সেম সেট। কাপড়টা আসলে খুব ভালো, ও আবার এখন আসার সময় যে নিয়ে এসছে, খুব সুন্দর কাপড়টা গরমের মধ্যে, আর ডিজাইনটাও সুন্দর। তো এই যে এটা অন্য কালার, আর একটা ওইটা কালকে যেটা এনেছি ওটা হোয়াইট কালার, সবসময় পরার জন্য খুব ভালো। তাহলে মাম্মার পহেলা বৈশাখের কয়টা হলো?
দুইটা।
বাবা সেই খুশি না?
ঘড়িতে 12:30 বেজে গেছে আর এখনও রান্নাঘরে আসেনি। কি হলো? পিঁপড়া কামড় দিয়েছে বোধহয়। রান্না করব, সবজি টবজিগুলো কেটে নিই। দাঁড়াও দাঁড়াও,
মিক্সচার সবজি, তো 5 ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা
সব কেটে নিয়েছি, নানান রকমের কালারের, দারুণ লাগে কিন্তু দেখতে, খেতেও ভালো লাগে এই সবজিটা। তো এটা ঢেলে দিই।
এই মিক্সচার সবজিটা না খেতেও ভালো লাগে, ডাটা তারপর সব কিছু থাকবে, খুব ভালো লাগে। তো এটা বানাচ্ছি আজকে, আজকে পরে ভয়েসটা দিচ্ছি, খুবই টেস্টি হয়েছিল এই সবজিটা। আর এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম, কারণ হচ্ছে গিয়ে ছেলে মেয়ের জন্য ম্যাগি মশলা দিলে ওরাও সবজিটা সুন্দর খেয়ে নেবে। তোমাদের বাচ্চারা যদি না খেতে চায় ম্যাগি মশলা, যাদের বাচ্চারা ভালোবাসে তারা কিন্তু দিয়ে দিতে পারো, সবজি খেয়ে নেবে। তো দেখো এখানে বানাবো পনির বাটার মশলা। আর এখানে দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে দারচিনি বলছি সরি, এলাচ আর লবঙ্গ দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। মানে অল্প তেল দিতে হবে, এটাকে হালকা ভেজে নেব পেঁয়াজগুলোকে, বেশি তেল দিতে হবে না এখন। তো তারপর দেখো দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা, আর এখন ওটাকেও ভাজা ভাজা করে নেওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1 চামচের মতো, বড় চামচের। ওটাকেও একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে একটু হালকা হালকা
একদম হালকা করেই ভাজতে হবে, যাতে বেশি একদম মানে ভাজা না হয়। তারপর এটা দেওয়ার পর দেখো হালকা ভাজা কিন্তু হয়ে গেছে। কাজু বাদাম দিয়ে দিলাম, আর কাজু বাদামটাও নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর লাল টমেটো হলে বেশি ভালো হবে। তো দিয়ে দিয়েছি, দিলাম নুন পরিমাণ মতো আর লঙ্কার গুঁড়ো, আর দিলাম হলুদ গুঁড়ো। তো ধনে গুঁড়ো তোমরা চাইলে দিতে পারো, ধনে গুঁড়ো আমার কাছে শেষ হয়ে গেছিলো তাই দিইনি। হালকা একটু জল দিয়ে এটাকে সুন্দর একটুখানি ঢেকে দেবো। আর এটাকে একটুখানি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, তাহলে কী হবে একটু গলেও যাবে, তাহলে ভালো হবে। তো সব কিছু দেখো নরম হয়ে গেছে, সুন্দর টুকটুকে নরম হয়ে গেছে। এখন এটাকে পেস্ট করে নেব। তো তার আগে পনিরগুলোকে ভেজে নেই। আর পনিরগুলোকে একটু নুন দিয়ে মেখে নিয়েছি, তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখো আমার কি অবস্থা হয়ে গেছে, মিক্সিটা ঘোরাতে গিয়ে আসলে তাড়াহুড়ো করে রান্না করতে গেলে এরকমই হয়, সব মশলা একদম পুরো ওয়াল সব কিছু বাসনে ধোয়া বাসনগুলো আমার মানে আবার ধুতে হবে। যাই হোক, এখানে সাদা তেল দিয়েছি অল্প একটু, তারপর দিয়ে দিলাম বাটার, যেহেতু পনির বাটার মশলা বাটার তো দিতেই হবে। এলাচ আর লবঙ্গ দিয়েছি, আর একটু করে দারচিনি দিলাম, পেঁয়াজ ঝুরি ঝুরি করে পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি ঝুরি ঝুরি করে টমেটো। তো এটা দিতেই হবে পনির বাটার মশলাতে। আর দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওইটাকেও দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি দেখেছোই। তো এটাকে এখন একটুখানি নাড়াচাড়া করে, বেশি ভাজা ভাজা তো করতে হবে না, দিয়ে দিলাম একটুখানি নুন আর চিনি। চিনিটা একটু দিতেই হবে স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর দুধের সর একটু দুধ দিলাম, কারণ ফ্রেশ ক্রিম ছিল না, তাই দুধের সর আর দুধ দিলেও হয়। তো এটা দিয়ে দিলাম আমি, ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু সুন্দর পনির বাটার মশলাটা হয়ে যায়। তো জল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কাসুরি মেথি, কাসুরি মেথিটাও দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিলে খুবই ভালো লাগে খেতে, তোমাদের থাকলে তোমরাও দেবে। আর দিয়ে দিলাম পনির, ভাজা পনিরগুলোকে দিয়ে দিলাম। এখন সুন্দর করে বলক উঠাতে দেবো, এটাকে বলক উঠে গেছে। তারপর লাস্টে দিয়ে দিলাম বাটার, আর একটুখানি বাটার দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে গরম মশলা গুঁড়ো থাকলে গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দেবে, আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। বাস হয়ে গেল পনির বাটার মশলা। তো দেখো দারুণ হয়েছিল, তোমরা চাইলে আর একটু ঘন করে নিতে পারো। তো আমি একটুখানি পাতলাই করেছি, কারণ দুবেলা করবো তো তাই বলে, আবার রাত্রে রান্না করবো, আবার রাত্রে একটুখানি বাইরে যাওয়ারও কথা আছে, তাই ভাবলাম যে না একবারে করে রেখে দিই। তো একটু পাতলা করেছি, তোমরা চাইলে কিন্তু একটু ঘন করতে পারো। দারুণ হয়েছিল এই পনির বাটার মশলাটা।
পরে শনিবারে কই পামু, কালকে এনে রাখতে লাগবো বুঝছো।
হুম হুম
পাট পাতা, তিতা, নিম পাতা, তারপর আরে সজনে ডাঁটা, তারপরে এঁচোড়,
হুম হুম।
ওই যে কি বলে সংক্রান্তিতে খায় যে আগের দিন যত তিতা মিতা খাবা তাহলে ভালো। এই যে ওদেরকে খাবার দিয়ে দিলাম। ম্যাগি মশলা ভালো লাগছে না?
জল দাও।
চলো মেয়েকে খাইয়ে নিলাম। এখনও ছেলে আসে না স্কুল থেকে, আর আমিও খাইনি, কারণ ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো। আর হচ্ছে গিয়ে এই যে কয়েকটা বাসন আছে, এই কয়েকটা বাসনই মেজে নেব, আর এমনি সব হয়ে গেছে। যাই হোক, ছেলে আসলে তারপরে ওকে খাওয়া দেবো, আর তার আগে ঘরগুলো মুছে নেই, কারণ এডিটিং করা হয় মানে এগুলো করতেই, আর তার মধ্যে আজকে কাপড় চোপড়ও ধোয়া হয়েছে একটু, তো একটু দেরি হয়ে গেল, আর একটু দেরি হয়, কি করবো উপায় নেই। ওই কাজটা তো আমার মেন কাজ, তাই এডিটিং করতে একটু দেরি হয়ে যায়, তাই রান্নাটা করতেও একটুখানি লেট হয়ে যায়, বেশি লেট না, দুটোর সময় ওদের খাবার দিয়ে দিয়েছি। তো চলো এখন পরে
এখন আমি খেয়ে নিচ্ছি। আর এখানে সবজিটা দিয়ে ভাত মেখে খেতে আজকে এতটা ভালো লেগেছে, মানে কি বলবো, খুব ভালো লেগেছে। আর পনির বাটার মশলা তো ভালো হয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই, কারণ ভিডিওটাও ছাড়তে হবে আমার। তারপর দেখো হঠাৎ করেই, মানে হঠাৎ করে না, আগে থেকে বলা ছিল, সকালেই বলেছিলাম একবার যদি সময় পাও তাহলে সন্ধ্যার দিকে একটুখানি বিধান মার্কেট যাব। তো কারণ হচ্ছে গিয়ে আর এক রোববার ওর মানে তখন তো ধরো পয়লা বৈশাখ এসেই যাবে, তাই বলে বললাম ছেলে হাফ প্যান্ট দুটো আনতে হবে, কারণ এখানে অতটা ভালো পাওয়া যায় না। তাই বললাম যে চলো, আর এমনি তো অনলাইনে দিয়েছে ওর জন্য অর্ডার, আর মেয়েরটা এখান থেকে এনেছে। তো বললাম তো চলো তাহলে এখানে ভালো যদি পাওয়া যায় কাপড় তো এখান থেকে নিয়ে আসবো। তাই আর কি বিধান মার্কেটে চলে এসেছি। আর কি বলবো, মানে এত ভিড়, এত ভিড় আজকে, মানে গাড়ি রাখারও জায়গা পাচ্ছিল না, তারপর তো রেখেছে, তারপর দোকানে রাস্তা মানে হাঁটা যাচ্ছিল না, গরমে গরম, এত ভিড়। আসলে পরে মনে পড়লো যেহেতু পয়লা বৈশাখ এসে গেছে, তার মধ্যে আবার ঈদও এসে গেছে, তো ঈদ পয়লা বৈশাখ দুটো, তো সবাই তো শপিং করবেই, ঈদেরও শপিং করবে, পয়লা বৈশাখেরও শপিং করবে, ভিড় তো হবেই। যেরকম আমরা এসেছি ওরকম আর কি লোক তো আসবেই। তারপরে দেখো এখানে দোকানটা পুরো ভেঙে পড়ে গেছে, মানে কি বলবো, এটার নিচে যে লোক পড়েনি ওইটাই ভালো, নইলে তো মানে কি হতো, এখানে কেউ ছিল না তখন, মানে এই যে খোলা খোলা দোকানগুলো দেয় না, এখানে পুরো দোকানটা ভেঙে পড়ে গেছে। যাই হোক নিয়ে নিলাম ছেলের জন্য। এই গরমের মধ্যে হাফ প্যান্টগুলো একটু ভালো না হলে না গরমে পরতেও অসুবিধা হয়, আর এই জন্য ভাবলাম যে একটু ভালো দেখে নিয়ে নেই। তো তারপর এখান থেকে নিয়ে নিয়েছি, পরে এখান থেকে আবার একটা নিয়ে তারপর চলে এলাম মাটিগাড়াতে। এসে বলছি কিছু খাও, তো বললাম তাহলে চলো এক প্লেট চাউমিন দুজনে নিয়ে, দুজনে এক প্লেট চাউমিনই খাই। তো তাই দুজনে নিয়েছি, কারণ এই দোকানে চাউমিনটা না খুবই ভালো, মানে এই দোকানে চাউমিন বা এগ রোলটা, মানে এখানে কিন্তু চিকেন না, শুধু এগ থাকে, তো এগ চাউমিন ভেজ চাউমিন যেটাই বলো। তো বললাম এগ চাউমিন এক প্লেট নিয়ে দুজনে খেয়ে নিচ্ছি। আর এখানে আমার অবস্থাটা দেখো, আমি হাসতে হাসতে কিসের জন্য হাসছি বুঝতেই পারবে, আমার অবস্থা দেখে বুঝতে পারছো আমি কিসের জন্য হাসছি। আমার ভুলেই গেছিলাম, তো ও দেখছি আমি হেলমেট পরে আছি, আমি বললাম এ হেলমেটটাও খুলিনি, তো ভুলেই গেছিলাম যে হেলমেটটা পরে আছি। তো পরে ভিডিওতে দেখলাম ক্যামেরাতে যে আমি হেলমেট পরে আছি, তো বললাম থাক গিয়ে, এখন আর কী খুলবো, এখনই তো চলে যাবো, আবার পরতে হবে, থাক গিয়ে, ও তো খুলেছে আগেই, আর আমি হেলমেট পরেই খাচ্ছি। তাই হাসতে হাসতে ক্যামেরাতে আমাকে দেখে যে আমি দেখো হেলমেট পরেই খাচ্ছি, হেলমেটটাও খুলিনি, আসলে ভুলেও গেছিলাম। যাই হোক এখন আবার হেলমেট পরতেই হবে, থাক গিয়ে খেয়ে নেই। আর দুজনে মিলে চাউমিন খেলাম, দারুণ লাগলো। বন্ধুরা আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে একটা করে প্লিজ like করো, কমেন্ট করো, share করো, আর চ্যানেলটা subscribe করা না থাকলে চ্যানেলটাকে subscribe করে দিও। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ আমার পাশে থেকো, facebook পেজটাকে follow করে আমার পাশে থেকো, আর সবাই একটা করে ভিডিও like করে দিও facebook থেকে যারা দেখছো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আবার একটা সুন্দর নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণের মতো সবাইকে বাই। কার কার পহেলা বৈশাখে শপিং হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কার কার ঈদের শপিং হয়েছে ওইটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, আর ঠান্ডাও খাচ্ছি সঙ্গে।